আসসালামু আলাইকুম। এই তো আজকে সকাল সকাল ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মধ্যে। আপনারা সবাই কেমন আছেন সবাই কমেন্টস বক্সে জানাবেন। এই তো মেয়েকে পড়তে বসে আমি রান্নায় চলে গেলাম। হাজব্যান্ডের জন্য দুপুরের খাবার এবং সকালের নাস্তা রেডি করে আমরা রেডি হয়ে স্কুলের উদ্দেশ্যে চলে গেলাম। এই তো আমার মেয়ে স্কুলে যাচ্ছে আর বলতেছে তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো, গাড়ি পাবো না। আমি বলতেছি তুমি তাড়াতাড়ি যেয়ে গাড়ি থামাও। সে বলতেছে তুমি তাড়াতাড়ি আসো। এই তো সে চলে যাচ্ছে গাড়ির জন্য। সে অলরেডি যে এই গাড়িটা পেয়ে গেছে। তো আমরা গাড়ি করে এখন স্কুলে যাব। এই তো যাচ্ছি স্কুলে। এই তো স্কুলে গিয়ে মেয়েকে ক্লাসে অফ ক্যামেরায় পাঠিয়ে দিয়েছি। এখন স্কুল ছুটি হয়ে গেছে। এই তো মেয়েকে নিয়ে বাসায় চলে যাব। আমরা সবাই গাড়ির জন্য ওয়েট করতেছি। এই তো গাড়ি পেয়ে গেছি, গাড়ি করে এখন বাসায় চলে যাচ্ছি। বাসায় কিছু ওয়াশিং মেশিনে কাপড় ভিজিয়ে রেখে এসেছি, সেটা আগে ওয়াশ করে নিয়ে তারপরে রান্নায় চলে যাব। এই তো এখন আমি ওয়াশ করার পর রান্নায় চলে গেছি দুপুরের জন্য। এই তো আমার দুপুরের রান্না শেষ করে অনেক দিন হলো মাথায় কোনো প্যাক লাগানো হয়নি মেয়ের পরীক্ষার জন্য। এই তো আমার অফ ক্যামেরায় মাথায় প্যাক লাগানো হয়ে গেছে। এমনিতে আমি এক মাস পর পর মুখ ফেসিয়াল করি, এখন এক মাস হয়ে গেছে তাই ফেসিয়াল করে নিলাম। এই তো এখন মুখে আমি ফেস প্যাক লাগাবো। এমনিতেও সপ্তাহে দু একদিন ঘরোয়া টিপস আমি অ্যাপ্লাই করে থাকি। এই তো ভালো করে মুখে প্যাকটা লাগিয়ে নিয়েছি। এখন অফ ক্যামেরা ধুয়ে চলে আসলাম। এই দেখেন কতটা গ্লোয়িং করছে আমার স্কিন। অফ ক্যামেরায় আমি ভুরুটাও ফ্লাক করেছি। এখন মাথার মেহেদিটা শুকিয়ে গেছে, আমি এখন শাওয়ারে যাব। আজকের জন্য আল্লাহ হাফেজ।